হাতের নাগালের কাছে যদি সব কিছু রেডি থাকে তাহলে এরকম ফাকিবাজি স্যান্ডউইচ তৈরি করা কোনো ব্যাপারই না। আসসালামু আলাইকুম। পরিমাণ মতন ফ্রাই চিকেন ছোট করে কেটে একটি বাটিতে নিয়ে নিব। চাইলে কেউ এখানে চিকেনটাকে গ্রিল করে ছোট করে কেটে নিয়ে নিতে পারেন। এর মধ্যে মেয়োনিজ দিব, chilli mayonnaise half cup, chilli sauce 3 table চামচ, 2 টেবিল চামচ মধু, 1 চিমটি লবণ, 1 চিমটি কালো গোলমরিচের গুঁড়া, পরিমাণ মতন কুচানো গাজর, পরিমাণ মতন কুচানো বাঁধাকপি, পরিমাণ মতন ধনে পাতা কুচি, পরিমাণ মতন কাঁচামরিচ কুচি দিয়ে খুব ভালোভাবে মেখে এক সাইডে রেখে দিব। চাইলে কেউ 1 থেকে 2 টেবিল চামচ গুঁড়া দুধ ইউজ করতে পারেন টেস্টটাকে আরেকটু বাড়ানোর জন্য। এবার ব্রেডের পিস নিয়ে নিব এবং উপর এবং সব থেকে নিচের পিসটাকে বাটার দিয়ে মেখে নিব। মাখানো হয়ে গেলে চিকেনের ফিলিংটাকে স্প্রেড করে দিব। তার উপরে আরেকটি স্লাইস দিয়ে আগে থেকে গোলমরিচের গুঁড়া ও লবণ দিয়ে ডিমের অমলেট বানিয়ে নেওয়া আরেকটি স্লাইসের উপরে দিয়ে আরেকটি বাটার মাখানো ব্রেডের পিসটাকে দিয়ে ঢেকে স্লাইস করে কেটে নিলেই তৈরি হয়ে যাবে আমার ঝটপট ফাকিবাজি চিকেন স্যান্ডউইচ। আশা করি সবার কাছে অনেক ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।